আচ্ছা সারজিস, আমার প্রশ্নটা হচ্ছে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি সেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপ থেকেও আপনাদের যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেটা প্রয়োজনীয়তা ছাত্ররা অনুভব করছে না। তো এই বিষয়ে আপনাদের কি মতামত আছে জানাবেন। আর আপনারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কমিটিটা বিলুপ্ত করেন তাহলে কি আপনারা নতুন কোনো দল গঠন করার চিন্তা ভাবনা করছেন কিনা?
দেখুন, আপনি যে কথাটি বললেন আমার মনে হয় এই কথাটি অল্প কিছু মানুষের একটা রিপ্রেজেন্টেশন, এবং এই হয়তো এই রিপ্রেজেন্টেশনটা গতকালকের কিছু অপ্রত্যাশিত ঘটনার ভিত্তিতে আপনার কাছে এসেছে। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে এরকম যে আমরা আসলে বর্তমানে অনেকগুলো অনেক মানুষ বাংলাদেশের মানে বিশাল একটা সংখ্যা আমরা এখন দেখতে পাচ্ছি, হঠাৎ করে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাওয়ার ফলে, বিলুপ্ত বলতে আমি এমনটি বোঝাচ্ছি ক্ষমতার পতন হওয়ার ফলে, যখন বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিশাল একটি সুবিধাবাজ সুবিধাবাজ গোষ্ঠী যারা সবসময় সবার আসলে যখন যেখানে পায় তখন সেখানকার খায়, এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী এখন আসলে, তার আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এখন একটি নতুন রূপ ধারণ করেছে। নতুন রূপটি হচ্ছে তারা ভুয়া সমন্বয়ক সহ সমন্বয়ক হয়ে উঠেছে, ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে। তারা তাদের জায়গা থেকে বিভিন্ন কমিটি তৈরি করে, আমরা এমনও পেয়েছি যে উত্তরা বারো নম্বর সেক্টরে নাকি একটি কমিটি হয়েছে যারা মসজিদে গিয়ে মসজিদ কমিটিকে পদত্যাগ করতে বলেছে। অথচ আমরা বিশ্ববিদ্যালয় ভিত্তিক শুধু কমিটি দিয়েছিলাম আমাদের জায়গা থেকে, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। সেই জায়গা থেকে এই মানুষগুলো তাদের ব্যক্তিগত উদ্দেশ্য হোক কিছু রাজনৈতিক উদ্দেশ্য, সেগুলো বাস্তবায়নের জন্য এমন কিছু কাজ করছে যেগুলো অপ্রত্যাশিত। আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কদেরকে আপনারা দেখেছেন এই বিগত দেড় মাসের অধিক সময়, কোনো একজন সম্পর্কে আপনারা যে অভিযোগগুলো করছেন এগুলো যদি করতে পারেন, ইভেন আমার সম্পর্ক যদি করতে পারেন, আমরা কথা দিচ্ছি ওই একজনের দায় নিয়ে তাকে পদত্যাগ করিয়ে তার জন্য আইনগত যে ব্যবস্থা নেয় আমরা সেটি নিব। আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের এই যে অল্প একটু সময় রয়েছে, এই সময়টুকুতে দেশ একটি স্থিতিশীল অবস্থায় আসার পূর্ব পর্যন্ত, অর্থাৎ যখন আমার মনে হবে যে চক্রান্ত করার যে বিষয়টি তাদের ওই বিষয়টির যে সম্ভাবনা সেটি কমে এসেছে, দেশ স্থিতিশীল অবস্থায় রয়েছে, এমন অবস্থা মনে হলে আমরা এই বিষয়ে আলোচনায় বসে সিদ্ধান্ত নিব। কারণ আমরা আগেই বলেছিলাম যে এটি আমরা লং টার্মে এই এই প্ল্যাটফর্ম ব্যবহার করার আমাদের কোনো উদ্দেশ্য নেই। তখন আমরা এটি সিদ্ধান্ত নিয়ে যা করার এই প্ল্যাটফর্মটি নিয়ে সেটি সিদ্ধান্ত নিয়ে আপনাদের সবাইকে ডেকে আমরা জানিয়ে দিব, শেষ করি জানিয়ে দিব। এবং আমরা এটি স্পষ্ট করে বলি কেন আমরা এটি বলছি। কারণটা হচ্ছে এখনও আপনারা সবাই জানেন, আমরাও জানি, অর্থনৈতিকভাবে হোক আইন শৃঙ্খলার দিক থেকে হোক বাংলাদেশেও স্থিতিশীল অবস্থা আসেনি। আমরা যদি মনে করি যে আজকে থেকে সাত দিন পরে এরকম একটি বড় চক্রান্তের আভাস আমাদের কাছে এসেছে, তখন তো আমাদের রাজপথে নামতে হবে, একটি ডাক দিতে হবে। সেই জায়গা থেকে এই স্থিতিশীল অবস্থাটি আসার জন্য আমরা অপেক্ষা করছি।